আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট।
অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো মেসার্স
আমার দোকানের নাম মেসার্স শাহিন বস্ত্রালয়।
নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট।
যারা ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে ওয়ান পিস পেয়ে যাবেন।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি।
যারা ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে কাপড় নিয়ে অনেক কম দামে নিয়ে
আমাদের কাছ থেকে পাঁচ হাজার দশ হাজার টাকার কাপড় নিয়ে অনায়াসে ঘরে বসে বিক্রি করতে পারবেন।
তারা
আমরা পাইকারির চাইতেও আরও কমে বিক্রি করি।
থেকে এটা হলো ওয়ান
আমাদের সেলটা যেমন বাবুরহাটে যে কাপড়টা ছয়শো টাকা, এটা আমরা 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 এরকম একটা কাপড় আমরা পাঁচশো টাকা বিক্রি করি।
ডিজিটাল খুবই সুন্দর রানিং।
যারা নেবেন, এই যে এটা হলো আপনার ওয়ান পিস একশো নব্বই টাকা।
এটা হলো হাতাটা,
এই ওয়ান পিসের প্রাইসটা শুধু একশো নব্বই টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন।
এটা একটা নতুন, প্রত্যেকটা ডিজাইনই নতুন, এগুলা দেখেন প্রত্যেকটা ডিজাইন নতুন।
আমরা প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি থেকে একটা দুইটা করে আমরা দেখাবো বা তিনটা চারটা।
এখন আবার এই ছোট প্রিন্টের কাপড়গুলো খুবই চলতেছে।
আর যারা নিবেন তারা ভিডিও কল দিয়ে আরো নতুন নতুন ডিজাইন দেখে নিতে পারবেন।
এটা এটা আরেকটা কালার,
আর এগুলোর দাম পড়বে মাত্র একশো নব্বই টাকা,
মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। খুবই ভালো মানের কাপড় এগুলা, ডিজাইন একবারে
যারা অর্ডার দিবেন তারা ভিডিও কল দিয়ে দেখে দেখে আরও বিভিন্ন ডিজাইন কালার আছে, দেখে দেখে অর্ডার করতে পারবেন।
অনেক সুন্দর।
আপনার প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস দুই পিস করে নিলেও আপনার দেখা গেছে কয়েকটা কোয়ালিটি হবে, তাহলে দেখে দেখে পরে নিলে আপনি বাসায় বসে অনেক লাভ করে বিক্রি করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে ডেলিভারি দিই, সুন্দরবনের বেশিরভাগ দিই। আবার এখন আবার যায় একশো নব্বই টাকা।
আর লাভটা কি, আমাদের এখান থেকে নিলে কিনায় আপনার অনেক লাভ হবে। আর আপনি যদি একটু কম দামে বিক্রি করেন, কম লাভে বিক্রি করেন, তাহলে কাস্টমার অনেক আসবে, তাহলে একদিন দেখবেন আপনার খুবই নাম হবে।
এটা হলো কাট আউটের বোর্ডিং কাজের উন্না,
আর এটা হলো আপনার কাট আউট করা উন্না, বোর্ডিং কাজের কাট আউট উন্না,
আরেকটা সাইডে দিয়া কাট আউট করা হবে, ডিজিটাল প্রিন্ট, মূল্য একশো নব্বই টাকা।
দাম একশো নব্বই টাকা। বোর্ডিং কাজের কাট আউট উন্না দাম একশো নব্বই টাকা।
এটা হলো এক কালারের কাপড়ের মধ্যে
আর এটা হলো এক কালারের উন্না, এক কালারের কাপড়ের মধ্যে সাইডে দিয়ে কাজ করা আছে, আবার জমিনের মধ্যে কাজ করা আছে।
সাইডে দিয়ে কাজ আছে,
জমিনের মধ্যে কাজ আছে ছোট ছোট করে।
প্রত্যেকটা উন্নাতে দাম একশো টাকা, মাত্র একশো টাকা।
এই উন্নাগুলো হবে আপনার একশো টাকা করে, পুরা পাঁচ হাতা।
যারা নেবেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত ফোন দিয়ে অর্ডার করবেন।
এগুলো বেশি নাই, অল্প কিছু আছে, যারা নেবেন তারা নেবেন তারাই নিতে পারবেন।
আর আশা করি আমাদের কাপড়গুলো নিলে খুবই চাহিদা স্বরূপ বিক্রি করতে পারবেন।
আর আমার এই চ্যানেলে এর আগে আরেকটা ভিডিও দিছিলাম, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো সাড়া পাইছি।
দোকানে এসে দেখে নিয়ে যেতে পারেন, এটা আরও সবচেয়ে সুবিধা হয়।
তো আরেকটু আপনাদের সাপোর্ট লাগবে, কেমন লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলটা একটু ছড়ায়, বড় পরিসরে যায়।
এগুলো হচ্ছে কালামকারি থ্রি পিস, জমজমের কালামকারি। কালামকারির মধ্যে এখন জমজম নাম দিয়ে ই করা হয়, তো এটা কালামকারির মধ্যে জমজম, মাত্র চারশো পঁচিশ টাকা দাম,
আর আপনাদের সহযোগিতা পাইলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলটা আগে যাবে। এটা প্যান্টের কাপড়টা।
চারশো পঁচিশ টাকা।
এটা হলো কালামকারি
এটা ওড়নাটা
জমজমে, কালামকারি জমজমে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, প্রত্যেকটা কাপড়ই আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা কাপড় একশো পার্সেন্ট সুতি, এর মধ্যে কোনো ভেজাল নেই, একশো পার্সেন্ট সুতি।
এটার দাম পড়বে চারশো পঁচিশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন। কালার আছে, অনেক কালার আছে এগুলোর মধ্যে।
এটা আর একটা ডিজাইন, দাম মাত্র চারশো পঁচিশ টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন, এই যে
যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এটা ডিজিটাল প্রিন্টের কালাম ইয়া জমজম না, এটা হলো কালামকারীর মধ্যে জমজম, ঠিক আছে?
আমরা সুন্দরবন কুরিয়ারে বা এজিআর যে কোনো কুরিয়ারই সারা বাংলাদেশে ডেলিভারি দেয়।
অনেকে এটারে জমজম বইলা দাম কমায় দিয়া চালায়,
আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেন আর বাকি টাকা ওইখান থেকে দিয়ে কন্ডিশনে আমরা পাঠাইলে ওইখান থেকে টাকা দিয়ে উঠায় নিয়ে যেতে পারবেন কাপড়গুলো।
আসলে এটা হলো আপনার কালামকারীর জমজম, মানে কালামকারীর মধ্যে জমজমের প্রিন্ট করছে ডিজিটাল প্রিন্ট, তো একটু কোয়ালিটি করছে, এই জন্য এদের জমজম বলা হয়।
আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনি যদি সেল না করতে পারেন, সিরা পাটা হলে তো অবশ্যই চেঞ্জ করে দেব।
চারশো পঁচিশ টাকা ওড়নাটা।
আর যদি কালারের জন্য ডিজাইনের জন্য বিক্রি না করতে পারেন তাও চেঞ্জ করার সুযোগ আছে।
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন
এটা আরেকটা ডিজাইন জমজমের,
এটা হলো হাতা,
মাত্র চারশো পঁচিশ টাকা।
ওড়নাটা দেখো মাত্র চারশো পঁচিশ টাকা।
আর আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের নিজস্ব চ্যানেল থেকে কাপড় নিলে একটু কমে নিতে পারবেন। কারণ অন্যান্য ইউটিউবার দিয়ে যদি আমরা ভিডিও করি তাহলে কি আপনার ওদের টাকা দিতে হয়, তা আমাদের খরচ বাড়লে অবশ্যই আমরা একটু কাপড় বেশি দামে বিক্রি করতে হয়।
আর আমাদের এর আগের ভিডিওতে যারা কাপড় নিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যদি খরচ কম হয় তাহলে একটু কমে বিক্রি করলেও আমাদের লাভ আসে।
আর একটু কমেন্ট করে জানাবেন কাপড়গুলা কীরকম হয়েছে, কোয়ালিটি সম্পন্ন কিনা।
তো এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবার এবং শেয়ার দিয়ে দিবেন, আরও যাতে অন্যান্য লোকেরা দেখে দেখে নতুন উদ্যোক্তা হতে পারে।
চারশো পঁচিশ টাকা।
আর এই ডিজাইনটা দেখেন, অনেক ভাইরাল একটা ডিজাইন, কালামকারীর মধ্যে, কালামকারী জমজমের মধ্যে এটা অনেক হিট ডিজাইন।
যারা ব্যবসা করেন দামটা তো অবশ্যই আপনাদের আইডিয়া আছে, দামটা কি বেশি হচ্ছে না কম হচ্ছে।
এটা কিন্তু আমরা ডিজিটাল জমজম করছি এই ডিজাইনটার মধ্যে। শেয়ার দিবেন।
এটা খুবই ভাইরাল একটা ডিজাইন।
অনেক বেকার আছে, তারা কোথায় থেকে কি কিনে কি বিক্রি করবে তারা জানে না।
চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা।
আপনার শেয়ার মাধ্যমে তাদের হাতে যদি আমাদের এই ধরনের ভিডিওগুলো যায়, তারাও কিছু একটা করতে পারবে।
যারা নেবেন ভিডিও কল দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
এটা আরেকটা ডিজাইন,
আর যদি কোনো কাপড় আপনার সেল করা বাকি থাকে, চেঞ্জ করার অপশন আছে।
এই যে জমজম, জমজম সুইজ লোন, জমজম সুইজ লোন, মাত্র চারশো পঁচিশ টাকা।
আর ছেঁড়া ফাটা পড়লে তো অবশ্যই চেঞ্জ করা যাবে, কারণ আমি যেটা ফ্রেশ বলে দিব এটা তো যদি ছেঁড়া ফাটা পড়ে তাহলে তো আপনার অবশ্যই দিতে হবে, এটা তো কোনো কথাই না।
এটা ভাই ডিজিটাল প্রিন্ট না, এটা হলো কালামকারীর মধ্যে জমজম, ঠিক আছে?
যদি কিছু কালারও আপনার দেখা গেছে কিছু কালারের জন্য বেচতে পারতেছেন না, ওইটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কালামকারীর মধ্যে জমজম, চারশো পঁচিশ টাকা।
চেঞ্জ করে অন্য কাপড় যে কোয়ালিটি আপনার চলে ওই কোয়ালিটি নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
যারা ব্যবসা করেন তারা তো আমাদের প্রাইসটা শুনে অবশ্যই বুঝতে পারছেন আমরা আমাদের প্রাইসটা কতটুকু ই আছে।
এটা ওড়নাটা।
আমরা খুবই কম প্রাইসে বিক্রি করি,
আর এটা হলো ইয়া ডিজিটাল প্রিন্টের জমজম, এটা এটা ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা।
একবারে সীমিত লাভে বিক্রি করি, যারা আপনার আপনারা নিয়ে সহজে বিক্রি করতে পারেন। আর আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারাও কম লাভে বিক্রি করবেন।
এটা প্যান্টের কাপড়টা,
যখন আপনার একটা কাস্টমারের নিবে জিনিসটা কম দামে একটু ভালো জিনিস নিতে পারবে, তো দেখা গেছে আরও দশজনকে যা বলবে, তখন আপনার কাস্টমার বাইরে যাবে।
এটা হলো পাঁচশো তিরিশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আশা করি আল্লাহর রহমতে এগুলা কাপড় নিলে বিক্রি করতে পারবেন, খুব চাহিদা সহ বিক্রি করতে পারবেন।
আর যদি ঠইগা যায় তাহলে কাস্টমার কমা যাবে, একজন যায় দশজনটা আরো বাধা করবে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, চন্ডি প্রিন্টের মধ্যে এটা, এই যে চন্ডি। এখন আবার ডিজিটালের মধ্যে ছোট প্রিন্টের কাপড়গুলো চলতেছে ভালো। আগে তো বড় এক ফুলের কাপড়গুলো চলছে, ওইগুলো আছে, ওইগুলো আমি দেখাচ্ছি আগের যে কোয়ালিটিটা, প্রিন্টের ইয়াটা, ডিজাইনটা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাত নামাজি ওড়না।
আর জামাগুলো একবার ফ্রি সাইজ, যত মোটা লম্বা মহিলাই হোক কাপড়ে শর্ট হবে না। এটা একটা হাতা, ওইটা একটা হাতা, আর এটা হলো এটা, এটা খুলে দেখা দিচ্ছি। এটা প্যান্টের কাপড়, এটা ওড়নাটা। সুন্দর, অনেক সুন্দর করছে ডিজাইনটা। আর কালারও দেখেন একবারে চকচকা কালার। এটা কি প্যাটেল? এটা হলো জয়পুরি প্যাটেল, পায়জামা প্রিন্টের, এবং পায়জামাটা জামার সাথে অ্যাডজাস্ট করা। এগুলা আছে, অনেক ডিজাইন আছে, প্রায় একশো ডিজাইন হইব, বিভিন্ন রকমের কালার আছে, ডিজাইন আছে। যারা নেবেন তারা অর্ডার করতে পারবেন। আর এটার মধ্যে এই ভিডিওতে আপনার দশ টাকা ডিসকাউন্ট হবে। বেশি তো আর ডিসকাউন্ট করা যায় না, কারণ আমাদের লাভই একবার সীমিত, পাইকারি তো আর বেশি লাভ করা যায় না, দশ বিশ টাকা ব্যবসার লাভ ব্যবসায়ী। এই যে এটা দেখেন, এটা হলো সালোয়ারটা, এটা সালোয়ার প্রিন্টটা, আর এটা হলো জামার প্রিন্টটা। এই যে ওড়নাটা দেখো, এটা পড়বে চারশো ষাট টাকা। আমরা এতদিন চারশো সত্তর টাকা বিক্রি করছি, তা এখন চারশো ষাট টাকা। আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের চ্যানেলটা আগায় যাবে আর ভিডিও করতে উৎসাহ পাবো। আর আমাদের কাছ থেকে খুবই কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো জামাটা, হ্যাঁ দেখাচ্ছে। আর এটা হলো সালোয়ার কাপড়টা, এটা সালোয়ারটা হবে সুন্দর, অনেক সুন্দর। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটি একশো পার্সেন্ট সুতি, কোনো ভেজাল নাই এটার মধ্যে। এই যে এটা ওনার আঁচলটা, আর এটা জমিনটা। এটা জয়পুরি প্যাটেল, জয়পুরি প্যাটেল। তো আর এটা আরেকটা ডিজাইন, দাঁড়াও দাঁড়াও একটু কাছে থেকে দেখাই, ফুলগুলা বোঝা যায় না। এই যে ফুলগুলা, এটা সালোয়ারের প্রিন্টটা, এটা সালোয়ার। আর এটা হলো জামাটা, এই যে এটা জামার প্রিন্ট, মাত্র চারশো ষাট টাকা, একদম কমে দিয়ে দিচ্ছি। যারা ব্যবসা করেন তারা অবশ্যই এগুলোর দাম জানবেন, কারণ কোম্পানি এটি পাঁচশোর উপরে বিক্রি করে। আমরা ওনাদের কাছ থেকে অনেক বড় লট কিনি, তো এই জন্য একটু কমে কিনতে পারি।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে আরো তিনটা চারটা কালার আছে। এটা সেলোয়ারটা, এই যে সেলোয়ার প্রিন্টটা, দাঁড়াও একটু আস্তে আস্তে দেখাই দিই, কিলার বোঝা যায় না। এটা হলো ওড়নার কাপড়টা। এই দুইটা তো একই, একটা কালার দেখাইছো না, এটা চলবো। এটা দেখো, এটা আরি কাজের, যে দেখেন কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমাদের কোয়ালিটিগুলো কেমন হচ্ছে। আর যদি কারো কোনো নতুন কোনো কোয়ালিটির ই থাকে যে ভাই এই কোয়ালিটির আমার কালেকশন করে দেন, চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার। এটা হলো আরি কাজের ডিজিটাল প্রিন্টের আরি কাজের, ওইটা প্যান্টের কাপড়, এটা জামার কাপড়, আর এটা হলো ওড়নাটা। আর অল ওভার আরি, কিছু আরি কাজের কাপড় থাকে শুধু সামনের পার্টে কাজ, আর এটা হলো আপনার হাতা, সামনের পার্ট, ব্যাক পার্ট সব কাজ করা, ঠিক আছে, সব কিছুতে কাজ করা, এটা উন্নত কাজ করা। এটা হলো আরেকটা কালার, এটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। এটা এটা আমার নিজস্ব মাল। এই যে ফ্যাশন প্লাস, এটা কাটা পড়ে গেছে দোস্ত, এটা উন্নাটার মধ্যে আছে, এই যে ফ্যাশন প্লাস, ঠিক আছে, এটা আমার নিজের তৈরি করা মাল। এই যে দেখেন, এটি প্রত্যেকটা চারটা করে কালার, দাম ছয়শো আশি টাকা। আর এই কাজের যে অল ওভার আরি, সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এটি, ঠিক আছে। এটি আমার নিজস্ব মাল। এই যে সাদা গেরে কাপড়, এই গেরে কাপড়গুলোর মধ্যে আপনার এটা কাজ করায়, পরে প্রিন্ট করায়, তারপরে আয়না রেডি করি। বেশি বড় পরিসরে না, অল্প পরিসরে করায় কি, অল্প অল্প কাপড় করায়। আমি বলবো না যে আমার বিশাল বড় কোম্পানি বা ফ্যাক্টরি। যারা আপনার এই যে নিয়ার ডাইং এ ডুইং এর ভিডিও করে, এগুলা ই কোনো ই না, এরা কোনো এটার মালিক না, অন্য ডাইং এর ভিডিও করে না সারে আর কি। একটা ডাইং এর মালিক যে, হ্যাঁ, উনি কোনোদিন আর অনলাইনে ভিডিও করে কাপড় বিক্রি করবে না। একটা ডাইং করলে
এই যে এটা হলো শুধু সামনের পার্টে আরি কাজ করা, এই যে গলার থেকে এটা, আর উন্নত আরি আছে কিন্তু শুধু সামনের পার্ট, হাতার ব্যাক পার্টে কাজ নাই। এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এই যে ওইটা উন্নাটা, এই যে উন্নত কাজ আছে, এই যে আড়ি করা সালোয়ারটা। হুম, সেটা হলো আরেকটা ডিজাইন, এটা আরি কাজের, এই যে কাজগুলো সুতা দিয়ে কাজ করা, আরি সুতা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম। আরি কাজের জামা উন্না আরি করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরি কাজ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা মারিয়ামণির, এটা আমার নিজের তৈরি না, মারিয়ামণির, এটা কিনা কাপড়। ঘুমায় ঘুমায়। এই যে দেখাও মান্নাত, দেখাও। এই যে এটা হলো মান্নাত কাজের সিকুয়েন্স মান্নাত, এই যে কাজগুলো পুরো বডিতে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। উন্না দাও, এটা প্যান্টের কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে উন্নত কাজ, পুরো উন্নত কাজ, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দাও মান্নাতরা দাও। এই যে এটি মান্নাত কাজ, এগুলো সুতার কাজ, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে কাজগুলা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, এটা হলো ওড়নাটা। এই যে এটি অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন। নর্মাল একটা ডাইং করলে একশো কোটি টাকা লাগে, তো যে একশো কোটি টাকার মালিক আর আমাদের মতো এরকম ভাবে ভিডিও করে কাপড় বিক্রি করবে না। আমরা ডাইং এর মজুরি দিয়ে রং করাই, আমরা কোনো কারখানার মালিক না। সাদা কাপড় কিনে রং করাই, ব্র্যান্ডের মালিক, কোম্পানির মালিক না, ব্র্যান্ডের মালিক। এই যে দেখেন, এটা হলো এটা হলো বোরিং কাট আউটের এবারে যে যেটা হিট মাল, এই যে নিচের প্যানেলের কাজ, আর এটা এটা পর এই কাজটা হলো হাতার মধ্যে। এই যে দেখেন কাজটা, সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা সুতা দিয়ে কাজ করা, বোরিং। এই যে সাইডে দিয়েও কাজ করা আছে, ওনার দুই সাইডে কাজ করা, অনেক সুন্দর। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা কালার, রাখো আমি দেখাচ্ছি। এই যে বোর্ডিং কাজ করা, এই যে হাতার কাজ, আটশো পঞ্চাশ টাকা। এগুলা নিলে নিঃসন্দেহে আপনারা দুইশো তিনশো টাকা একশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, খুব ভালো মানের কাপড়। এটা এটাও আমার নিজের নিজের তৈরি, নিজে গেড়ে কাপড় কিনে পরে এটা কালার করাইছি। ফ্যাশন প্লাস। এই যে এটা আরেকটা ডিজাইন, ওনাটা দেখো, এই যে দেখেন ওনাটা দুপাশ দিয়ে কাট আউট করা। আর এটা হলো আপনার আরেকটা জমজমের ডিজিটাল প্রিন্টের জমজম, এই যে বড় ফুলের যে এটা, ওইটা, এই যে এটা, এটা পাঁচশো টাকা। এর আগে যেটা দেখাইছি ওটা পাঁচশো তিরিশ টাকা জমজম, আর এটা হলো পাঁচশো টাকা। প্রোডাকশনে কাটে তো এই জন্য লেখাগুলো অনেক সময় কাটা হয়ে যায়, যে জমজম লেখা আছে, দেখি ওড়নাটায় লেখা আছে না।
শেয়ার করে দিবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে জমজম উন্নাতে আছে কাটা লেখাটা, এই যে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করেন। তো আমাদের চ্যানেলটা যদি আগে যায় তাহলে আমাদের নিজস্ব চ্যানেলে যদি ভিডিও ছাড়ি আমাদের কোনো খরচ বাড়ে না। তো আমরা একটু পাঁচ দশ টাকা কমে কাপড় বিক্রি করলেও আমাদের লাভ টিকে। আর একটা ইউটিউবার দিয়ে যদি আমরা ভিডিও করাই তাহলে ওদেরকে টাকা দিতে হয়। তো এই জন্য আমাদের নিজস্ব চ্যানেলটা একটু ই করবেন। এই যে এটা হলো আরেকটা, এটাও জমজম, দাম পাঁচশো টাকা। এটা একটা কোয়ালিটি আর ওইটা আরেকটা কোয়ালিটি, যেটা পাঁচশো তিরিশ টাকা দেখাচ্ছি। আরেকটা কোয়ালিটি আছে, ওইটা আসে কিন্তু ওইটা গাউসিয়ার পার্টিরা নিয়ে যায়, এই জন্য আর ভিডিও করার সময় পাই না, বিক্রি হয়ে যায় তো। বা ভিডিওতে দিলাম, পরবর্তীতে আপনারা ফোন দিয়া পাইলেন না, তখন তো বলবেন যে এরা মিথ্যা কথা বলে। তো এই জন্য অনেক সময় ভিডিও করতে পারি না। গত পনেরো দিন আগে একটা ভিডিও করছি আর আজকে করতেছি। এর ভিতরে অনেক কাপড় আল্লাহর রহমতে আনছি, বিক্রি করছি, কিন্তু ভিডিও করার চান্স পাই পাই নাই। মাল আনলে গাউসিয়ার পার্টির আইসা নিয়ে যায়, কিছু ইয়া রেগুলার পার্টি আছে, সপ্তাহে সপ্তাহে কাপড় নেয়। আমাদের একটু গেরে কাপড়টা একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, ওয়াশ ফিনিশিং ছাড়াই কত ঘন কাপড়, কোনো ফাঁকা নাই সুতা। অনেক ভালো মানের কাপড় দিয়ে আমি ই করি, কারণ আমার ছোট ব্যবসায়ী, ভালো কাপড় দিলে যদি ভালো রেজাল্ট হয় তাহলে একদিন ইনশাল্লাহ আগায় যেতে পারবো। ওকে, আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।